কি?
বটতলা কফি হাউস।
বটতলা কফি হাউস।
জি।
এটা লোকেশনটা একটু কয়ে দেন।
এটা মিরপুর 1 থেকে
কোন
আসতে হয় আপনার তামান্না রেস্টুরেন্টের মোটামুটি আগে, ঠিক আছে, গার্ডেনের গেটের অপোজিটে।
আগে, একটু আগে। আচ্ছা, তাহলে এখন দেখেন কি কি আছে, কি কি পাওয়া যায়। গাইস আমরা ভিতরেই যাচ্ছি, দেখাচ্ছি কি কি পাওয়া যায়।
এখানে আমার এখনকার আয়োজন হইলো এটা চিকেন লেগ পিস হয়, নাগেটস হয়, চিকেন বল হয়, সমোচা হয়, আপনার ফ্রেঞ্চ ফ্রাই হয়,
ওনার বাবু ভাই, আমাদের লোকেশনটা মোটামুটি সুন্দর।
আপনার ভর্তা ভাতের আয়োজন ছিল, ভর্তা ভাতের সময় এখন শেষ হয়ে গেছে
শেষ। মানে গাইস আপনারা যদি দুপুর দুপুর আসেন তাহলে ভর্তা ভাতও পেয়ে যাবেন এবং সাশ্রয়ী মূল্যে কম খরচে পেয়ে যাবেন, দামও তো বেশি না, রিজনেবল প্রাইসে পাবেন।
ইনশাল্লাহ।
এ দেখুন এই যে সন্ধ্যার আইটেমে
সন্ধ্যার আইটেমে আছে আপনার চিকেন টিকা, পুরি, আপনার চটপটি ফুচকা, ঝালমুড়ি, আপনার এই পাশে আছে চা, কফি, জুস বার,
মোটামুটি সব কিছুই আছে নাকি বাবু ভাই?
সব কিছুই আছে। জি,
তা বাবু ভাই, আপনার এই মানে ব্যবসা প্রতিষ্ঠানের বয়স কতদিন?
মোটামুটি 6 বছর।
6 বছর।
জি,
যাক আলহামদুলিল্লাহ ভালো, দোয়া করি যাতে আরো ভালোভাবে হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই বাবু ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।